তো hey guys, Bloging with Mita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো তোজো সোনার কিছু দুষ্টু মিষ্টি মুহূর্ত মানে তুলে ধরেছি তোমাদের সঙ্গে। আর ও কিন্তু এত একটাও ম্যাচিওর হয়ে যায়নি, মানে সরি বড় হয়ে যায়নি, কিন্তু ওর ম্যাচিওরই বুদ্ধিটা দেখলে তোমাদের জাস্ট মাথা খারাপ হয়ে যাবে, মানে সেই লেভেলের ম্যাচিওরই বুদ্ধি। তো সেটা দেখার জন্য আমাদের সাথে থাকো আর দেখতে থাকো যে ব্লগটায় কি কি হয়।
আর করবা না,
এবার পান দিয়ে ঘুম পাড়া যাবে।
হায় রে ভগবান, দেখ আর না
এবার ঘুম পাড়া যাবে।
পাপা বকবো কিন্তু আমি আবার। আই দুষ্ট হবা খুব বড় হলে। হ্যাঁ আবার
না না,
এবার মারবো কিন্তু, এবার মারবো কিন্তু।
হয় না,
দাঁড়া দাঁড়া, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, বাস বেটা বাস বাস বাস, হয়ে গেছে হয়ে গেছে বেটা, হয়ে গেছে।
আর বেরোয় না বলে এমন করছে, আর পান হয় না বলে এমন করে।
ওই যে জলের বোতল কই, নিচে উপরে আছে, স্টপ কর।
তো হে গাইস, দেখো তোজো সোনার কিছু দুষ্টু মিষ্টি মুহূর্ত শেয়ার করেছি। তো হচ্ছে তোমরা দেখতেই পারলে যে তোজো সোনা কী করছে। তো তোমরা, আমি আশা করি তোমরা বুঝতে পারোনি যে কী হয়েছে বিষয়টা। তো বিষয়টা এটাই হয়েছে যে আমি ওকে খাওয়াতে গেছি বিকালবেলা, তোমার দিদির মেয়েকে মেহেন্দি পরাবো বলে ওকে খাইয়ে নিচ্ছিলাম তোমার দুধ বিস্কিট। তো ও দুধ বিস্কিট খেতে গিয়ে মানে ও খেতে গিয়ে এতটাই বায়না করে যে ওর হাত পা চেপে ধরে খাওয়াতে হয়। আর এখানটায় তোমার হচ্ছে গিয়ে ও হচ্ছে গিয়ে এমনই বায়না মানে আর কি করছে, যেখানে হচ্ছে গিয়ে তোমার ও মানে হাওয়া পাস করছে মানে পিছন দিয়ে, সেটা হয়তো তোমরা বুঝতেই পারছো মানে আমি কিসের কথা বলতে চাইছি। তো হাওয়া পাস করছে আর এমনভাবে করছে মানে বড় মানুষের মতন হাসছে আর জোরে জোরে করে তোমার হাওয়া পাস করছে। তো লাস্ট পর্যন্ত তোমার এরকম করে তো বেশ কয়েকবার মানে না হলেও কমসে কম 10-15 বার এরকম হাওয়া পাস করলো। দেন তারপরে যখন আর হচ্ছে না তখন মুখ দিয়ে হাওয়া পাস করছে, সেটাও দেখতেই পেলে। দেন আমি এখন বসে গেছি দিদির মেয়েকে মেহেন্দি পরাতে, আর এখন আমি স্টার্ট করে দিয়েছি মেহেন্দি পরানো। জাস্ট মেহেন্দি পরিয়ে তারপরে হচ্ছে গিয়ে তোমার তোজো সোনাকে তোমার খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়াবো। আর দেখতেই পাচ্ছ আমি এখন মেহেন্দি পড়াচ্ছি। আর আমি কিন্তু মেহেন্দি অনেক দিন আগে পড়াতাম, আর এখন সবই ভুলে গেছি। আর বুঝতেই পারছো মানুষ কোনো একটা কাজে যদি চর্চার মধ্যে থাকে তবেই কিন্তু সেই মানুষটার কাজটা খুব সূক্ষ্ম বা সুন্দর হয়। আমি জানি আমি মেহেন্দিটা খুব ভালো একটা পড়াতে পারছি না। দেন তোমরা কমেন্ট করে বলো যে আমার মেহেন্দি পড়ানোটা কেমন হয়েছে। তো যাই হোক, দেখো ওকে মেহেন্দি পড়াচ্ছি, আর ওর হাতগুলো কিন্তু বেশ মানে তোমার আঙুলগুলো বড় বড় ছিল। তা আমি ভাবলাম যে বেশ ফাঁকা ফাঁকা না পরিয়ে একটু হিজিবিজি ঘিজিবিজি পরিয়ে দিই। আর ও মেহেন্দি পরছে এই কারণেই, ওকে অনেক দিন আগে মেহেন্দি পরাতাম, মানে ও বা ওর দিদিকে। তো আমি অনেক দিন ধরে টাইম পাইনি মেহেন্দি পরানোর। আর এখন আমি তোমার ওকে পরিয়ে নিচ্ছি মেহেন্দি। আর সামনে আমাদের বাড়ির ওখানে একটা বিয়েও আছে, বিয়েতেও যেতে পারবে তাহলে। যাই হোক, দেখো মেহেন্দি পরানোটা কেমন হয় আমি বুঝতে পারছি না। যাই হোক, তো ওকে আমি মানে তোমার মেহেন্দি পরাচ্ছি, আর তোজো সোনা এত ডিস্টার্ব করছে, না এমনিতেই তো ভালো পড়াতে পারছি না, তোজো সোনার ডিস্টার্বের জন্য আরও হচ্ছে না, নড়ে চড়ে যাচ্ছে, মানে এদিক থেকে ওদিক হয়ে যাচ্ছে। তো যাই হোক, অ্যাডজাস্ট করে নিল। আর আমার দিদির মেয়ে, ওদের এতই ধৈর্য, মানে তোজো সোনাকে সারাটা দিন রাখবে, প্লাস হচ্ছে গিয়ে সারাদিন রাখার পরে তোমার আবার হচ্ছে গিয়ে তোমার মানে ও যদি কোনো অন্যায়ও করে না আমাকে বকতেও দেবে না, বা অত ছোটো বাচ্চাকে তো আমি মারবো না কখনোই, যদি একটু ভয় দেখাতে চাই ভয় দেখাতেও দেবে না। মানে এরকম একটা মানে পরিস্থিতি দাঁড়িয়েছে। মানে আমার থেকেও অনেক অনেক বেশি ভালো থাকে ওর দিদিভাই ওদের সাথে। তো দেখতেই পাচ্ছ যে আমার বেশ কিছুটা মেহেন্দি পরানো হয়ে গেছে, আর আমি কিন্তু ওর হাত পুরো একদম মানে হেবিজিবি করে দেবো। আর দেখতে পাচ্ছ এখানে মেহেন্দি বারবার করে মুছছে, আর মেহেন্দির কালারটা কত সুন্দর এসছে। আর সবাই বলে যে মেহেন্দির কালার নাকি খুব সুন্দর হলে তাহলে নাকি তারপর ততটাই ভালোবাসে। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু মেহেন্দি পরিনি, আমার হাতে একটুখানি কালার ভরেছে, তো এত ডিপ কালার এসছে, তাহলে বুঝতেই পারছি যে তোমাদের দাদাভাই কতটা ভালোবাসে আমাকে। তো যাই হোক, দেখো ওকে মেহেন্দি আমি কিছুতেই পরাতে পারছি না, তোজো খুব ডিস্টার্ব করছে, মাঝখানে মাঝখানে ওকে বকছি, ওকে আটকাচ্ছি, মানে কিছুতেই শুনছে না, কিছুতেই কোনো ভয় পাচ্ছে না। আর ও না কাউকে কোনো ভয় পায় না, এটা হচ্ছে ওর ভীষণ দুঃসাহস, ও কাউকে কোনো ভয় পায় না। দেন দেখো আর মাঝে মধ্যে এটা তোমার এই সমস্যাটা হচ্ছে, কেন হচ্ছে বুঝতে পারছি না। যাই হোক, আর আমি মেহেন্দি পরাচ্ছি, আর দিদির মেয়ে এক হাতে মোবাইল ধরে রেখেছে। তোমরা অবশ্যই বলো যে কে কেমন মেহেন্দি পরাতে পারো। আর আমার যেন কোনোদিনও এরকম সৌভাগ্য হয়নি যে আমি বসে থাকবো আরাম করে আর আমাকে কেউ মেহেন্দি পরাবে। না, আগেও হতো এটা, বিয়ের আগের থেকে আমি স্কুল লাইফে যখন ছিলাম তখন তোমার স্কুলে ক্লাস করতে গিয়ে তোমার লাস্ট পিরিয়ডে সবার ছুটি হয়ে গেছে, আমরা বাইরে বসে বান্ধবীকে মেহেন্দি পরিয়ে তারপরে বাইরে মানে বাড়িতে এসেছি। এত ক্লোজ ফ্রেন্ড ছিল। আর এখন কিন্তু সেরকম বন্ধুত্ব দেখা যায় না, এখন কিন্তু প্রত্যেকটা মানুষ মোবাইলের মধ্যে সীমাবদ্ধ থাকে। এটা ঠিক বলেছি না ভুল বলেছি সেটাও কিন্তু তোমরা বলো। তো যাই হোক, এবার তোমার আমি যখন আমার মনে পড়ে আমি যখন একবার বিয়েতে যাব বলে মানে আমি নিজে নিজে নিজেই মেহেন্দি পরবো বলে রেডি হয়েছিলাম, তো তখন আমার কাছে এত লোক মেহেন্দি পরতে এসছে। এবার এর মানে এই না যে আমি খুব ভালো মেহেন্দি পরাতে পারি, মোটামুটি যেইটুকু দেখতেই পাচ্ছ যে খুব একটা ভালো মেহেন্দি পরাতে পারি না, তবুও এসছে, কারণ সেরকম কেউ ছিল না তখন মেহেন্দি পরানো। আর আমার দেখো হাতের কিন্তু উপরের পোর্শনটা কিন্তু আমার পরানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি চলে এসেছি নিচের দিকে। আর দেখো মানে এইভাবে আমি করে নিচ্ছি, আমি ঠিক ওইভাবেও করতে পারতাম, কিন্তু এইভাবে আমার একটু তাড়াতাড়ি হবে, তাহলে তোজো সোনাকে আমি আবার তাড়াতাড়ি করে খাইয়ে নিতে পারবো। দেন তোজো সোনার পাপাও চলে আসবে, ফোন করেছিল। আর দেখো আমার কিন্তু হাতটা প্রায় ভরা ভরা হয়ে গেছে। আমি জানি হিবিজিবি লতা পাতা যা পেরেছি তাই দিয়ে দিয়েছি। তো তোমরা আমাকে বলো। আর দেখো তোজো সোনার পাপা চলে এসেছে, আর আমরা চলে গেছি আবার দোকানে। আর এখানে আমার শ্বশুরমশাই শুয়ে রয়েছে সারাদিন খাটাখাটনি করে এসে। আর এখানে দেখো তোজো সোনার জন্য নিয়ে এসেছে ললিপপ, আর আমাদের জন্য চপ আর চানাচুর ভাজা। আর ভেবেছিল এখন মুড়ি খাবে, দেন আমি না করেছি এখন মুড়ি খাওয়ার কথা, কারণ এখন যদি মুড়ি খায় তাহলে আর ভাত খেতে পারবে না। আর আমরা কিন্তু রাতে খুব হালকা খাবার খাই। তো আজকে মানে সিদ্ধ ভাত হয়েছে, মানে এখন সিদ্ধ ভাত খাবো, খেয়ে দিয়ে তোমার তোজো সোনা দেখো এত রাত হয়েছে তবুও কিন্তু ঘুমাচ্ছে না, ও রীতিমতন ওর মতন ও খেলাধুলাই করে যাচ্ছে, প্রচণ্ড মানে খেলছে। আর ওকে বলছিলাম যে মা বাপ্পা তুমি চপ খাবে, তো ও বলছে না কিছুতেই খাবে না। আর দেখো আমার ঘর কিন্তু একটু এলোঝেলো হয়ে রয়েছে, তোমরা কিন্তু বন্ধুরা দেখতেই পাচ্ছ। আর দেখো একটা ছোট বাচ্চা যাদের মানে ঘরে থাকে তারাই একমাত্র জানে যে বাচ্চা থাকলে কতটা ঘর এলোঝেলো থাকে। আর ওখানে দেখো তোমার দাদাভাই খেয়ে নিচ্ছে চপ, এখানে দিদির মেয়ে, এখানে তোজো, আর এখানে আমি। আর আমি খাবো তোমাদের দেবো না সেটা তো হয় না, তো তোমরাও একটু খেয়ে নাও। আর আমি কিন্তু এই নাকের নথটা কিন্তু খুব মানে এখন পরেছি, আমার এটা ছিল ঘরে, দেন আমি এখন পরেছি। কেমন লাগছে বলো। আর এখানে দেখো তোমার দাদাভাইয়ের খুব একটা কিন্তু শরীর ভালো নেই, আর এখানে ওর হাত কমপ্লিট দেখিয়ে দেখিয়ে।